আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর 100% কমন উপযোগী সাজেশন ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিষয়ের উপর। শিক্ষার্থীরা, এর আগের পরীক্ষাগুলোতে আমি তোমাদের পরীক্ষার পূর্বের দিন একদম চূড়ান্ত সাজেশন প্রদান করেছি, সেখান থেকে তোমরা 80 থেকে 90%-এরও বেশি কমন পেয়েছিলে। আজকের এই সাজেশনটিও সেই সাজেশনের আলোকে তৈরি করা। আজকের এই সাজেশন থেকে তোমরা কম করে হলেও 90% কমন পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, চলো এখন দেখে নিবে সাজেশনটি। তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার সিলেবাস আমি আলোচনা করেছি, সেই সিলেবাসে যে পৃষ্ঠাগুলো অথবা অধ্যায়গুলো দেওয়া আছে তোমাদের পরীক্ষার জন্য, সেখান থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে বা যে টপিকগুলো রয়েছে সেখান থেকেই আমি মূলত এই সাজেশন তৈরি করেছি। তো তোমাদের পরীক্ষায় লিখিত অংশে দু ধরনের কাজ থাকে, একটা হচ্ছে দলগত কাজ আর একটা হচ্ছে একক কাজ। তো দলগত কাজের জন্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করে তাদের সাথে তোমার আত্মপরিচয়ের সাদৃশ্য ও বৈচিত্র্য উপস্থাপন করো। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে আত্মপরিচয় পড়েছো, অনুসন্ধান পড়েছো। তো তোমাদের যে সহপাঠী রয়েছে তাদের আত্মপরিচয় তোমরা অনুসন্ধান করবে এবং তাদের আত্মপরিচয়ের সাথে তোমার যে আত্মপরিচয় রয়েছে তার সাদৃশ্য বা মিল এবং বৈচিত্র্য উপস্থাপন করবে। এটি তোমাদের দলীয় কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অংশটুকু তোমরা অবশ্যই অবশ্যই রেখে যাবে। এরপর রেখেছি সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার করণীয় আলোচনা করো। আমাদের সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষ রয়েছে, তাদের সাথে আমরা কিভাবে মিলেমিশে থাকবো, তাদের সাথে মিলেমিশে থাকার করণীয়গুলো লিখতে হবে। এরপর একক কাজে রেখেছি অতীত ও বর্তমান সময়ের মানুষের জীবন ও জীবিকার পার্থক্য আলোচনা করো। শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো হচ্ছে এই অতীত এবং বর্তমান সময় মানুষের জীবন ও জীবিকার পার্থক্য। অতীতকালে আমরা দেখেছি বুড়িগঙ্গা নদী তার রূপ একদম যেন যৌবনকালের মতো, আর বর্তমান সময়ে বুড়িগঙ্গা নদী একদম ময়লা আবর্জনা দিয়ে ভরপুর। এই যে পার্থক্যগুলো, এরপর অতীত এবং বর্তমান সময় মানুষের জীবন পদ্ধতি, এরপর জীবিকাগুলো, এগুলোর যে পার্থক্য রয়েছে। অতীতকালের জীবন পদ্ধতি ছিল এক এক রকম, বর্তমান সময়ের জীবন পদ্ধতি আরেক রকম। অতীতকালের জীবিকা নির্বাহের মাধ্যমগুলো ছিল আলাদা, বর্তমানে আলাদা। এই যে পার্থক্য, সেই পার্থক্য আলোচনা করতে বলা হতে পারে একক কাজে। এরপর থাকতে পারে কোনো পরিবার ও এলাকা বিষয়ক তথ্য সংগ্রহ করতে ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট আলোচনা করব। আমরা যদি কোনো এলাকা বা পরিবার বিষয়ক তথ্য সংগ্রহ করতে চাই, তাহলে বৈজ্ঞানিক পদ্ধতিতে এর ভৌগোলিক প্রেক্ষাপট, সামাজিক প্রেক্ষাপট এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটগুলো কী কী, এগুলো আলোচনা করো। এটাও তোমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ কালকের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমি রেখেছি দায়িত্বশীল ভূমিকায় আমি শীর্ষক একটি প্রতিবেদন লেখো। এই যে দায়িত্বশীল ভূমিকায় আমি, এই শীর্ষক একটি প্রতিবেদন লিখতে হবে। এই প্রতিবেদনে তোমাদের উল্লেখ করা থাকতে পারে যে প্রতিবেদনে যে বিষয়গুলো উল্লেখ করবে, যেমন প্রতিবেদনের নাম উল্লেখ করতে হবে, এরকম অনেক পয়েন্ট ওখানে দেওয়া থাকতে পারে, তোমরা সেগুলো যদি থাকে সেগুলো উল্লেখ করে এই প্রতিবেদনটি রচনা করবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য আমার তৈরি করা একদম চূড়ান্ত সাজেশন। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমাদের পরীক্ষার পূর্বের দিন আমি একদম চূড়ান্ত সাজেশন তোমাদের প্রদান করব।